নমস্কার, আমি নেহা, আমার চ্যানেল নেহা RANI তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেটা বলতে এসেছি, আমরা ফেসবুক খুললে অনেক রকম ছবি পোস্ট করা দেখতে পাই। তার মধ্যে অনেক সময় দেখা যায় কোনো দুর্ঘটনা ছবি, যেগুলো কেউ জলে ভেসে যাচ্ছে, কিংবা কোনো গাড়ি উল্টে গেছে, কিংবা কেউ মারা গেছে, নানান ধরনের দুর্ঘটনা আমরা ছবি দেখতে পাই, যেখানে লেখা থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমি ভাবি এই ছবিগুলোকে আদৌ কি লাইক করা যায়? দুঃখ তো দুঃখই না, দুঃখ সেটা আপনার হোক বা আমার, দুঃখ জিনিসটা সবারই তো কষ্ট হয়। তাহলে যার দুর্ঘটনা ঘটেছে, যে বা যারা সেই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত, তাদের তো সত্যিই কষ্ট বেদনাদায়ক। তাহলে সেখানে কি করে এই ছবিগুলোকে লাইক করা যায়? হ্যাঁ, কমেন্ট হতে পারে, কারণ কমেন্টে বলা যেতে পারে যে খুবই বেদনাদায়ক, দুঃখদায়ক, এগুলো লেখা যেতে পারে, কিন্তু লাইক করা, লাইক করা তো হয় না, না শেয়ারও হতে পারে। কেউ একটা দুর্ঘটনায় পড়েছে সেটাকে কাউকে জানানো, সেটা হতে পারে, কিন্তু লাইক এটা তো অবাস্তব জিনিস না। আমার মনে হয় এই লাইক জিনিসটা, যে লাইক করো, এখানে এই জিনিসটা ঠিক শোভা পায় না। তাই আমার আমার কেন, প্রত্যেকেরই হয়তো এটাই মনে হয় যে এই জিনিসগুলো কী করে লাইক হয়, এগুলো তো লাইক করার মতো নয়, তাই না? কোনো জায়গায় স্টেজে শো হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, সেগুলোকে লাইক করা যায়, সেগুলোকে লাইক করার জিনিস। আমার নাচটা ভালো লাগে, লাইক অবশ্যই করতে পারি, কিন্তু এই এগুলো তো ভালো লাগার জিনিস নয়। কেউ জলে ভেসে যাচ্ছে, কেউ দুর্ঘটনায় মারা গেছে, কেউ বাস উল্টে গেছে, এগুলো তো দুর্ঘটনার জিনিস, দুর্ঘটনা না, এগুলো তো লাইক করার জিনিস নয়। তাই বলবো যে আপনারা যেগুলো বলেন যে যেসব জিনিসগুলো লাইক করার মতো নয়, সেগুলোকে লাইক করতে বলবেন না। এটা খুবই একটা ভালো জিনিস নয়, মানে ভালো দেখায় না, ঠিক আছে, ভালো দেখায় না। আমার আমার মতেও যেটা মনে হচ্ছে সেটা মনে হয় অন্য সবারই মনে হয়, তাই এটাকে বন্ধ করা দরকার। লাইক জিনিসটা ঠিক শোভা পায় না, এটুকুই বলতে এসেছিলাম। আর তোমরা সবাই আমার চ্যানেলকে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব। বাই।